নমস্কার ভিউয়ার্স তো চলুন আজ থেকে আমরা শুরু করতে চলেছি শ্রীমদ ভগবত গীতা যথা যথে 6 অধ্যায় ধ্যান যোগ তো আশা করি আপনারা সকলে প্রতিদিন আমার এই গীতাপদ নিয়মিতভাবে শ্রবণ করবেন এবং আপনাদের জীবনকে আরো সুন্দরভাবে পরিচালিত করবেন শ্লোক এক। শ্রী ভগবানুবাচ अनाश्रित कर्म फलং কার্য কর্ম চাকরিয়া পরমেশ্বর ভগবান বললেন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন তাৎপর্য এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ মন ও ইন্দ্রিয়গুলোকে সংযত করার একটি পন্থা বিশেষ তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা কষ্টকর বিশেষ করে এই কলি কলিযোগে তা অনুশীলন করা একরকম অসম্ভব যদিও এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের পদ্ধতি অনুমোদন করা হয়েছে কিন্তু ভগবান অবশেষে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযোগের শ্রেষ্ঠত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন এই জগতে সকলেই তার পরিবার ও পরিজনের ভরণ পোষণের জন্য কর্ম করে কিন্তু ব্যক্তিগত স্বার্থ অথবা ভোগ বাঞ্ছা ব্যতীত কেউই কোনো কর্ম করে না তা সে ক্ষুদ্র বা বিস্তৃত পরিসর যাই হোক না কেন কিন্তু সাফল্যের মানদণ্ড হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য শরীরে বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের পালন পোষণের জন্য কর্ম করে তাদের আংশিক স্বার্থ সিদ্ধির জন্য নয় তেমনই যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরব্রহ্মের তৃপ্তির জন্য কর্ম করে তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী প্রকৃত যোগী সন্ন্যাসীরা অনেক সময় কৃত্রিমভাবে মনে করে যে তারা সব রকম জাগতিক কর্তব্য থেকে মুক্ত হয়েছে এবং তাই তারা অগ্নিহোত্র যজ্ঞ অনুষ্ঠান ত্যাগ করে কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থ পরায়ণ কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম সাজুজ্জ লাভ করা এই সমস্ত বাসনা জাগতিক কামনা থেকে মহত্তর হলেও তা স্বার্থ শূন্য নয় ঠিক তেমনি সব রকমের জাগতিক ক্রিয়াকলাপ পরিত্যাগ করে অর্ধ নিমিলিত নেত্রে যে যোগিত তপস্যা করে চলেছেন তাও ব্যক্তিগত স্বার্থ বা আত্মতৃপ্তির দ্বারা প্রভাবিত কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্তই কেবল পরমেশ্বরের তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করেন কৃষ্ণ ভাবনাময় আত্ম আত্মতৃপ্তির কোনো বাসনা থাকে না শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই তার সাফল্যের একমাত্র মানদণ্ড তাই তিনি যথার্থ যোগী যথার্থ সন্ন্যাসী বৈরাগ্যের মূর্ত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন না ধনং না জানাং না সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মানী জন্মানীশ্বরে ভগত ভক্তির হৈত অর্থাৎ হে জগদীশ্বর আমি ধন কামনা করি না আমি অনুগামী কামনা করি না এবং আমি সুন্দরী স্ত্রীও কামনা করি না আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহৈত কি ভক্তি লাভ করতে পারি